আপনারা আসছেন, কি হয়েছে আপনাদের সাথে নিচে?
আরে ঢুকতে দেয়নি।
তা কি কি বলেছে নাকি যে প্রশাসন বা কি এসিলেন বা মোবাইল কোর্ট নাকি ম্যানেজ করেছে?
না,
কি ম্যানেজ করেছে বলেন? এরকম হয়েছে কিছু বলেছে?
এক মিনিট করবেন।
এই এক মিনিট, এক মিনিট, আচ্ছা এক মিনিট, এক মিনিট, এই এক মিনিট, এই আমার সাথে কথা বলেন। ব্যক্তিগত ভিডিও না অনুমতি না করার নিয়ম নাই, এটা ছেড়ে দেন। আপনি এগুলো ভিডিও করেন যেগুলো আমি করেছি, একটা মানুষ যদি না করতে দেয়।
আমি শুধু বললাম স্যার, আমি শুধু বলেছি যে আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তোমাদের ওঠা লাগবে। আমি শুধু ধাক্কা দিয়ে নামাই দিছি, কিছু করি না।
ধাক্কা দেওয়া উচিত হয় নাই, আপনি সেটা ভালো মতো বলতে পারতেন।
না না, ওর কথা শুনে না, কথা শুনি না,
না, আপনি তো ফার্স্টে ধাক্কা দিচ্ছেন, আমাকে তো কিছু
ধাক্কা দেওয়া উচিত না।
না না,
বলেনি নাই।
আচ্ছা,
আগে এগুলো বাদ দেন তো, আপনি এগুলো করবেন আমাদের বলছি, বোঝেন না।
ধাক্কা দেওয়া উচিত না, হ্যাঁ? নিউজ করলে তো আপনি নিউজ করলে করবে, এই লোকটা নিউজ করবে, তাই না?
তোমাকে বললাম না তোমার কাজ হয়ে গেছে, সুষ্ঠুভাবে কাজ হয়ে গেছে, তোমাদের ওঠা লাগবে না। তুমি শুনছিলে আমার কথা বলে?
আপনি তো সে কথা বলে, আপনি তো আগে ধাক্কা মেরে নিচে নামাই দিচ্ছেন আমাকে, ধাক্কা ফেলাই দিচ্ছেন।
শুনছিলে আমার কথা? শুনছিলে তুমি? না না, দেবো না,
হ্যাঁ,
আমার তো হয়ে গেছে, আমাদের স্যার আসছে, কাজ হয়ে গেছে,
এই আপনারা এখানে গ্যাঞ্জাম করার জায়গা না এটা, হ্যাঁ? মোবাইল কোর্ট, একটা মানুষ অপরাধ করেছে, আমরা প্রমাণ পেয়েছি, দোষ তো আপনার হবে না, দোষ তো ওই লোকের।
চলে গেছে।
আপনাদের এত রিয়াকশন না দেখালেও পারেন, হ্যাঁ?
না বললাম।
ওর ভেতর ঠোঙা ছাড়া কিছু না এখন, সব ফাঁকা কিন্তু।
হবে না এভাবে, এভাবে।
ভিডিও নিয়ে তো
হ্যাঁ,
ভালো পাওয়া যাবে এটা। হ্যাঁ দেখুন, হ্যাঁ।
আপনি ভাষা ঠিক করেন। জানোয়ারের বাচ্চা বলছেন কাকে আপনি?
আমি বলি,
আপনি জানোয়ারের বাচ্চা কাকে বলছেন? আপনি একজন সাংবাদিককে এভাবে জানোয়ারের বাচ্চা বলতে পারেন না।
সাংবাদিক।
হ্যাঁ, আপনি একজন সাংবাদিকের সঙ্গে এরকম ব্যবহার, ভাষা খারাপ করে কথা বলতে পারেন না, রাইট না?
জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনায় অভিযান চালিয়ে এ সময় বিভিন্ন প্রকারের নকল বা লাইসেন্সবিহীন বিভিন্ন হেয়ার অয়েল, বিভিন্ন অলিভ অয়েল, বিভিন্ন বডি লোশন এবং বিভিন্ন রং, চুলে লাগানো রং, এইগুলো জব্দ করি এবং দেখতে পাই। এবং এর প্রেক্ষিতে এখানে ওনাকে 25,000 টাকা অর্থদণ্ড করা হয় এবং ওই কারখানাতে যত প্রকার মালামাল ছিল, যত প্রকার সম্পূর্ণ প্রকার মালামাল জব্দ করা হয়েছে। আমরা এগুলা
এই ভাই, সাইকেলটা সরাও।
এখন ওই কারখানাটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে বিএসটিআই লাইসেন্স ছাড়া ওনারা কোনো প্রকার ব্যবসা করতে পারবেন না, এই মর্মে নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের সাথে বিএসটিআই অফিসারগণ ছিলেন এবং থানা পুলিশের লোক অফিসারগণ ছিলেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের ডিটেলস দিয়ে যদি সহযোগিতা করতেন কেউ, যার বাড়িতে ছিল তার নাম কি, তার বাবার নাম?
নামটা আসলে তো এভাবে বলা যায় না, ওনাদের ব্যাপার স্যাপার থাকে আর কি।
কাকে জরিমানা করা হয়েছে?
জরিমানা করা হয়েছে, ওনার নাম হচ্ছে রুহিন।
হ্যাঁ, রুহিন আলী।
রুহিন আলী, পিতার নাম?
মানে এই ফ্যাক্টরি যে যার মালিকানায় ফ্যাক্টরিটা চলতেছিল, ফ্যাক্টরির মানে ট্রেড লাইসেন্সধারী মোহাম্মদ রুহিন আলী, পিতা মোহাম্মদ জিয়াউর
রহমান। আনুমানিক 2,51,920 টাকার মালামাল জব্দ করা হয়েছে, মানে ওই কারখানায় যত মালামাল ছিল আর কি।
কোন কোন ব্র্যান্ডের নকল ইয়ে তৈরি করতো তারা?
প্রতিষ্ঠানের নাম হচ্ছে অথৈ কসমেটিক্স, হ্যাঁ। আর ওনার ব্র্যান্ড যতগুলো ছিল সবগুলোই অথৈ ব্র্যান্ডেই উনি ইয়ে করতেছিল, প্রোডাক্টগুলো, কিন্তু প্রোডাক্টগুলো বিএসটিআই লাইসেন্সবিহীন।
লাইসেন্সবিহীন।
হেয়ার অয়েলের ওনাদের ব্র্যান্ডে ওনারা ইয়ে করতেছিল, শুধুমাত্র অলিভ অয়েলটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের আদলে করা ছিল আর কি। এই পারপাসে সবগুলা প্রোডাক্ট আমরা ওখানে যতগুলো রকমের প্রোডাক্ট পেয়েছি সবগুলো প্রোডাক্টই বাজেয়াপ্ত করা হয়েছে এবং পাশে পৌরসভার গাড়িতে প্রোডাক্টগুলো ওঠানো হয়েছে। আগামীকালকে আমরা এই প্রোডাক্টগুলো সব রোলারের মাধ্যমে এগুলো ধ্বংস করব।
অবশ্য কাঁচামালগুলো ছিল সবকিছু কিন্তু আসলে জব্দ করা হয়েছে, এগুলো কিন্তু ধ্বংস করা হবে বলে জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। আর এই ধরনের যে প্রতিষ্ঠান যদি থেকে থাকে, ওনাদের প্রবণতা কমে আসবে। এছাড়াও কিন্তু ভ্রাম্যমাণ আদালতের অভিযান বাড়াতে হবে বলে জানিয়েছেন আসলে স্থানীয়রা এবং সুধী সমাজের প্রতিনিধিরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।